আলহামদুলিল্লাহ, আমাদের গ্রাম অঞ্চলে যুবক ছেলেরা খেলার জন্য আমরা সুন্দর একটা মাঠ পাইছি। এখানে প্রতিদিন বিকালে অনেক রাত্রি পর্যন্ত এই খেলা চলে। এরকম শীতের সময় এভাবে খেলাটা অনেক সুন্দর লাগে। অনেক যুবক ছেলেরা বিভিন্ন রকমের নষ্ট কামের আগে যুক্ত থাকতো, যেমন চুরি, মাদক, ছিনতাইকারী করতো, ধূমপান নিয়ে ব্যস্ত থাকতো। এই খেলাটা আসার পরের থেকে দেখতেছি আমি 70% পর্যন্ত যুবকরা এই খেলাটা নিয়ে ব্যস্ত। বিভিন্ন রকমের নষ্ট কামের থেকে এরা অনেক দূরত্ব আছে, আলহামদুলিল্লাহ। শেষ পর্যায়ে এখানে অপেক্ষা না করে আমিও খেলার জন্য নেমে গেছি। এরকম শীতে আমার খুব ভালো লাগছিল। এই আমাদের এলাকায় এই মাঠটা যিনি করেছিল, নাম ধরবো না, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি আমি। এই যুবক ছেলেদের জন্য এটা ভালো একটা উদ্যোগ নিয়েছিল। এখানে আমার বড় ভাই আমি একসঙ্গে খেলতেছি। আমাদের একটি মেসেঞ্জার গ্রুপ আছে, ওই গ্রুপে এখানে আমাদেরকে বলেছিল সবাইকে যেন মাঠে চলে আসে, এরকম একটা মেসেজ দিয়েছিল। আমিও পরবর্তী ডানে বামে না তাকাইয়া সোজা চলে আসছি মাঠে খেলার জন্য। জার্সিও পরি নাই আমি, বর্তমান যেরকম আসে সেরকম নেমে গেছি মাঠে খেলার জন্য। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। যুবক ছেলেদেরকে বলতেছি আমি, তোমরা সবাই মাদকের বিরুদ্ধে থাকো।